সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের জীবন এক নাটকীয় উত্থান ও পতনের কাহিনী। ক্ষমতার উত্তরাধিকার হিসেবে রাজনীতিতে প্রবেশ করা এ ব্যক্তি এক সময় সংস্কারের প্রতীক হিসেবে দেখা দিয়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন একজন স্বৈরশাসক। তার শাসনামল চিহ্নিত হয়েছে গৃহযুদ্ধ, গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের জন্য। অবশেষে বিদ্রোহীদের চাপে এবং আন্তর্জাতিক মিত্রদের দুর্বলতায় তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বাশার আল আসাদের রাজধানী ছেড়ে যাওয়ার খবর এসেছে, তবে কোথায় আসাদের গন্তব্য তা জানা যায়নি। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human রাইটসও জানিয়েছে, damascus বিমানবন্দর থেকে যে ব্যক্তিগত উড়োজাহাজটি ছেড়ে গেছে সেটিতে আসাদ ছিলেন বলে ধারণা করা হচ্ছে। বিমানটি উড্ডয়নের পর বিমানবন্দরের সরকারি সৈন্যদের সরিয়ে দেওয়া হয়েছিল বলেও জানিয়েছে তারা। সিরিয়ায় ২০১১ সালে শুরু হওয়া আসাদ বিরোধী আন্দোলন মাঝে স্তিমিত হয়ে এলেও চলতি বছরের গত নভেম্বরে বিদ্রোহীরা নতুন করে আক্রমণ শুরু করে এবং অ্যালেপ্পো, হামা, হোমস জয়ের পর দ্রুতই রাজধানী damascus এর দিকে অগ্রসর হয়। বিদ্রোহীদের আক্রমণ শুরু হওয়া মাত্রই এক সপ্তাহের মধ্যেই বাশার আল আসাদের পতন হয়েছে বলে দাবি বিদ্রোহীদের।